এই যে আপনার ডিজাইনগুলো দেখেন, টাকা দেখ না, কাস্টমাররা দেখে সুন্দর, 500-1000 টাকা বাড়িয়ে দিলে ওদের জন্য সমস্যা নেই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার জাহাজের কেরোসিন কাঠ।
এটা কত এমএম দিচ্ছেন?
এটা আপনার 10 mm, 10 mm ছাড়া গ্লাস হবে না ডাইনিং এ।
10 mm। আচ্ছা আচ্ছা।
টি টেবিলে আপনার 8 mm 10 mm হয়, কিন্তু এগুলো 10 mm ছাড়া গ্লাস হবে না।
আর এখানে কি দিচ্ছেন? এটা কি বক্স নাকি
এটা আপনার বক্স ভাই, কাঠ, সরি কাঠ, এটা কাঠ, এটাও কাঠ, হ্যাঁ কাঠ।
কাঠ? এটা পুরো কাঠ।
এটা আমরা বাড়ি দিলে বুঝতে পারবো। এটা আপনার 6 চেয়ার, 6 চেয়ারের দাম পড়বে আপনার 16,800।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও থেকে আসলে রেফারেন্স করলে 300 টাকা আপনার চা পানির জন্য কমাই দিলাম মনে হয় 16,500 টাকা।
ওকে, 16,500। ওকে,
সেম। আবার যদি আপনার 8 চেয়ার নিতে চাই তখন অর্ডার দিতে হবে।
হ্যাঁ,
8 চেয়ার ওটা স্লো আইটেম, ওইটা আপনার পরে থাকে, কাস্টমার কম আসে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কাস্টমার থাকে 90 জন, ওইটা আসবে 10 জন।
আচ্ছা আচ্ছা
ওগুলা পরে থাকে, টাকা আটকে থাকে, ওই জন্য একটু কম বানাই। 8 চেয়ার নিলে আপনার 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা। এগুলো যদি কেউ ডিজাইন পাঠায় আপনাকে, তাহলে সেই ডিজাইন কি আপনি করে দিতে পারবেন?
ভাই অনেকে তো আপনার এই যে সেগুন কাঠের ডিজাইন পাঠাই,
না না না, এই যে এই স্টাইলে যদি ডিজাইন পাঠায়,
হ্যাঁ কাঠবোর্ডের, আমার কাছে কাঠবোর্ডের ডিজাইন পাঠাইতে হবে।
পাঠালে করে দিতে পারবেন।
ইনশাল্লাহ পারবো, পারবো না এরকম একটু কাস্টমাইজ করলে ভাই একটু ডিজাইন চেঞ্জ হবে।
সেক্ষেত্রে কি দামটা সেম থাকবে নাকি চেঞ্জ? একটু চেঞ্জ হবে।
এটাও সেম, এই দুইটা আছে 16,500 করে।
ওকে, তো অনেক সুন্দর ডিজাইন।
অসুবিধা নাই, ভিডিওতে নক দিলে, তো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার আরো অনেক আইটেম আছে দেখাইতে পারবো।
হুম হুম হুম।
আবার আজ আপনার ওয়াল শোকেসও আছে, ওয়াল শোকেস আছে দেখতে পারেন।
আচ্ছা, অলসো ওদিক থেকে দেখাই একটু।
ওয়াল শোকেস আছে আপনার 3 পাল্লা জাহাজের।
আচ্ছা,
আমাদের এই যে ম্যাটেরিয়াল বোর্ড টোর্ড এগুলো সব জাহাজের, এগুলো সব জাহাজের, শুধু আপনার হ্যান্ডেল গুলো আপনার এখানেতে দেওয়া বাংলাদেশি।
লোকালটা।
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল বক্স, নিচেরটা ছিল অরিজিনাল বক্স, যেরকম আছে ওইরকম, শুধু আমরা উপরেরটা বানিয়ে দিছি, বাস হয়ে গেছে ওয়াল শোকেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কাস্টমাইজ করে উপরে। আচ্ছা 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 আচ্ছা। এটা তাহলে কত টাকা রাখছেন?
এটা পড়বে আপনার 9,500, 9,000 টাকা রাখবো, 9,000।
9,000 টাকা। আচ্ছা,
এটা আছে, এটাও সেম, সবগুলো সেম কন্ডিশন।
হ্যাঁ
আপনি এটা রেট কম, এটা সাইজে ছোট, এটা পড়বে আপনার 7,500 টাকা কম, 6,500 টাকা।
হ্যাঁ, 6,500।
এটা পড়বে 8,000, এটা 8,000, দুই পাল্লা।
আচ্ছা,
এই যে খুলে দেখায়, দর্শকরা বলবে যে আবার খুলে দেখান না।
দুই পাটা। আচ্ছা,
এই যে হ্যাঁ লক অসুবিধা আমার সব নিজস্ব, যে কোনো সমস্যায় আমরা আছি, আমি ঠিক করে দিব।
লকটপ তো সব ওকে আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা একটু বলবেন?
এটা আপনার, এটা মনে হয় 4 ফিট 4.5 ফিট 5 ফিট মতো হবে, একটা নেই শিওরলি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের দেশীয় কাঠবোর্ড দিয়ে তৈরি, যেটা সব, হ্যাঁ আমাদের সব নিজস্ব দেশি, মানে এখানেই তৈরি করা, শিপের মাল ইউজ করা।
দেশীয় কাঠবোর্ড। আচ্ছা আচ্ছা। আর এতটুকু পর্যন্ত জাহাজের ছিল।
হ্যাঁ ওগুলো জাহাজের ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 8,500, হ্যাঁ 8,500।
8,500।
আর একটু ফিনিশিং ওয়ালা আছে, ওইগুলো আমার কাছে এখন নাই, ওগুলো নিলে আপনার 10,000 10,500 টাকার ভিতর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও সে 8,500।
এটা কি দেশীয় কাঠ দিয়ে?
হ্যাঁ এগুলো আমার নিজস্ব পার্টেক্স বোর্ড দিয়ে।
8,500 তো অনেক বড়, পাটেক্স বোর্ড দিয়ে। আচ্ছা আচ্ছা,
এটা শিপের, এটা অরিজিনাল শিপের, দেখছেন?
শিপের। হ্যাঁ, এটা কত টাকা?
এটা আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে ফোম আর সার্ফেক্স দিলে আপনি ইউজ করতে মুছতে পারবেন, কোনো অসুবিধা হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভ্রান্ত ধারণা আছে যে এই জাহাজের কাঠগুলা পানি লাগলে নাকি নষ্ট হয়ে যায়।
না। হ্যাঁ, না না, জাহাজের অনেক মাল আছে আপনার, ওই যে যেগুলা পুরাতন শিপ বেশি পুরন হয়ে গেছে, তো ওখানে কতগুলো কাঠবোর্ড আছে যেগুলা, ওগুলা যদি আমি ইচ্ছে করে লাগাই দিই এখন পানি খেলে অবশ্যই ভুলে যাবে।
হ্যাঁ,
মানে দেখে মালগুলো বানাই আমরা, আমরা ওই যে হাতে যা পাই তা লাগাই দিই না, দেখে দেখে ভালো করে যাচাই বাছাই করে বানাই।
ওকে ওকে, এটার দাম
এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল প্লাস নিচে দুইটা ডয়ার আছে, এই যে দেখছেন এটা।
অনেক বড়।
হ্যাঁ, এটা শিপের মাল দিয়ে তৈরি, প্লাইউড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরে আপনার সেলফ আছে, সেলফ যদি কেউ বাড়ায় নিতে চায় দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাইলে সে থাকে থাকে তুলতে পারবো উপরে নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়বে আপনার ৬৫০০।
আচ্ছা আচ্ছা, ৬৫০০।
হ্যাঁ, এখানে লুকিং গ্লাস, এই যে। আবার আরেকটা এটা বললাম না কোট হ্যাঙ্গার,
আচ্ছা, এটা কত?
কোট মানে কোট হ্যাঙ্গার বলতেছি কারণ এই যে এখানে কি আছে তো এই পাশে কোট ঝুলাইতে পারবে, এই পাশে তো চাবিটা পাইতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঙ্গিং করা আছে, হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আছে, আছে। এটা হ্যাঙ্গার আছে আপনার, কোট টোট যা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আবার যদি লাগে যে মাঝখানে আপনার সেলফ দিব, দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা পড়বে আপনার ৭৮০০, ৩০০ টাকা কম, ৭৫০০ রাখতে পারবো।
৭৮০০ টাকা, ৭৫০০ টাকা, ওকে।
হ্যাঁ, এগুলো আপনার হ্যান্ড এসএস হ্যান্ডেল, এই যে অনেক টেকসই মাল।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা তো অনেক টেকসই।
হ্যাঁ, এগুলো টেকসই আপনার উপরে দাঁড়া থাকবে, আমার মতো 2-3 জন দাঁড়াইলে এগুলো কি কোনো সমস্যা হবে না। আর এগুলো আপনার এটা হচ্ছে অরিজিনাল বোর্ডের কালার, কোনো কালার করা হয়নি, অরিজিনাল বোর্ডের কালার এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনালটা না?
হ্যাঁ, এটা নিচে আপনার দুইটা ডয়া, এদিকে আপনার চারটা ডয়া।
ডয় তো অনেক, 4টা 6টা।
হ্যাঁ, এটা এটা আপনার ওভারড্রপ পাশে, এদিকে আপনার আলমারি।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ চায় যে এটার উপর গ্লাস লাগাবো, লুকিং গ্লাস, হ্যাঁ ৫০০ ৮০০ ১০০০ টাকা বাড়াই দিলে এখানে গ্লাস লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও চাইলে পারে। হ্যাঁ, ওটা আপনারা লাগিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা লাগা দিব, ওটা কোনো অসুবিধা নেই।
ওকে,
এখন আছে চার ডেয়ার, শীতের চার ডেয়ার। এগুলো আপনার অ্যালবাস্টার শক্ত বোর্ডের মাল, কোনো আপনার যেদিকে বসাবেন ওইদিকে আপনার যুগ যুগ চলে যাবে, পানি গুনে কিছু ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমার মনে হয় মালগুলো একটু অর্ডারই ছিল, যার কারণে এগুলো আমরা ভালো করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চলছে?
এটাও সীমিত দিয়ে দিব, অসুবিধা নেই। এগুলো চলতেছে আপনার ২৫০০ টাকা। হ্যাঁ, ২০০০।
২৫০০ টাকা।
এখন বাংলাদেশে ভাই ২০০০ এত বড় একটা মাল, ২০০০, এটা অবিশ্বাস্য।
হ্যাঁ, না না, এটা
এখন কি করে আমাদের কিনা কম।
একটা RFL এর জিনিস নিতে গেলে কিন্তু, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছোট একটা বক্স নিতে গেলেও ২০০০ ৩০০০, একটা শার্ট গেঞ্জি কিনতে গেলেও ১০০০-১৫০০ টাকা।
ঠিক ঠিক,
এটা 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 এগুলো তিনোটা ২৫০০। হ্যাঁ, আরো দুইটা আছে, আরো দুইটা আছে, পাঁচটা আছে মোট ২৫০০ করে।
২৫০০ টাকা করে, ২৫০০ টাকা করে। আচ্ছা আচ্ছা
এগুলো আপনার শিপের ওভারড্রপ আমাদের এখানে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এগুলো শিপের।
হ্যাঁ, জাহাজের কাঠবোর্ড দিয়ে তৈরি করা।
আচ্ছা, ৪৫০০ টাকায় অর্ডার।
এটা ৪৫০০, এই দুটোটা ৪৫০০।
আচ্ছা আচ্ছা
এগুলো বিক্রি করে আমরা ৫০০ টাকা লাভ হয়, ৫০০ টাকা লাভ হয় বেশি হলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই লাভ তো করতে হবে, এখন ব্যবসা যখন করতে লাভ করতে হবে। এটা অরিজিনাল বক্স জাহাজের, এটা অরিজিনাল বক্স।
আচ্ছা
এটা
আচ্ছা।
অরিজিনাল জাহাজ, যেগুলো আপনি ফিটিংস সিটিংস এগুলো দেখলে, এইগুলো দেখলে বলতে পারবে যে কি জাহাজের মাল কিনা কি।
হুম হুম হুম। এই যে এরকম তো
আর জাহাজের মাল যতই ফিনিশ তো স্মুথলি আসুক, কিন্তু এক দাগ একটা থাকবে, যে কোনো একটা দাগ স্পট ওটাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সেম।
এটা কত টাকা দিচ্ছেন?
এটা পড়বে আপনার 1500।
1500 টাকা।
হ্যাঁ, আর নিচেরটা অরিজিনাল, এটা ফিটিংস দেখেন, জাহাজের মাল আনকমন ফিটিংস, এরকম চাপ দিলেন খুললো।
হুম হুম হুম।
তার লকগুলো দেখেন আপনার হেভি, এটার সাথে আপনার চাবি পাবেন না।
এই এতটুকুই।
হ্যাঁ, এতটুকু চাবি পাবেন না, চাবি বানাইতে হবে আপনার, জাহাজ থেকে চাবি অনেক সময় দেয়।
আচ্ছা, নিচেরটা কত?
এটা পড়বে 2000।
2000 টাকা। আচ্ছা, এটা তো অনেক সুন্দর খোলা।
হ্যাঁ, এগুলো আমরা পানি দিয়ে ইউজ করতে, পানি ভিজে মুছতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা
সেম আরো আছে, আরো 2-3টা আছে।
আচ্ছা, এটা আপনাদের কারখানা না?
হ্যাঁ, আমাদের কারখানা কি আছে, এখানেও মাল আছে, পালিশ মাল পালিশ করা আছে,
বিশাল কারখানা। আচ্ছা,
এখানেও আছে অনেক।
ওগুলো পরে দেখাচ্ছি, এদিক থেকে দেখি।
হোয়াটসঅ্যাপের মধ্যে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ মালগুলো কি দেখাইতে পারবো।
এটা কি খাটের? এগুলা খাট কি সেটেল সেটেল করা নাই খাট?
এগুলো খাটের সাইড, খাট আমাদের সাইডের কারণে জায়গা সীমিত।
আচ্ছা, এগুলো কত করে?
খাট আপনি দেখতে হবে, আসেন না, এটা দেখে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাইড আর কি, এগুলো সাইড। এইগুলো হচ্ছে প্লেন খাট, সিঙ্গেল, একজনের ব্যাচেলার, ছোট ছেলে মেয়ে যারা আছে এর জন্য হচ্ছে এগুলো পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আপনি অর্ডার দিলে যত বলবেন তত দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা
অরিজিনাল বোর্ডের কালার, এই কালারটা হ্যাঁ জাহাজের।
আচ্ছা, এগুলো জাহাজেরই তো না? এই সিঙ্গেলগুলো কত করে পড়ে?
সিঙ্গেলগুলো পড়বে আপনার 3500 টাকা।
টোটাল সেট আপ, বিছানাটা ছাড়া।
হ্যাঁ, শুধু আপনি বিছানি, বিছানি মানে ফোমটা ছাড়া।
ওই যে একটা পাটাগুলো তো দিবেন।
হ্যাঁ, পাটাতন দিব, ছানি বলি আমরা, ওটা দিব, ওগুলো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ছানি, হ্যাঁ
আবার এদিকে আপনি 3 ফুটি, এটা 4 ফুটি, 4 ফুটি 4500, 4500।
বুঝতে পারছি। আচ্ছা, 4 ফিটি কত আসতেছে? 4.5। আচ্ছা
5 ফুটি আর 6 ফুটি যেটাই নেন, 5 ফুটি 6 ফুটি সেম রেট।
আচ্ছা আচ্ছা
5 ফুটি 6 ফুটি পড়বে আপনার 5200, 5000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
ওভারড্রপ আছে, এগুলো একটু রেট বেশি পড়বে, এগুলো পড়বে আপনার 5000, 5000 টাকা করে।
এগুলো কত করে? 5000 টাকা করে।
এই যে 5000।
আচ্ছা,
এখানে ওভারড্রপ যা আছে এগুলো সব 5 করে, এটা এটা এগুলো 5000 করে, এগুলাও সেম 5000।
এই পাশের এগুলো সেম? আচ্ছা
আসলে আরো 4 ডয়ার আছে। এটা অরিজিনাল জাহাজের, এটা অরিজিনাল, এটা যা দেখতেছেন এটা অরিজিনাল জাহাজের।
আচ্ছা, হুম হুম হুম।
এটা পড়বে আপনার 3500।
5টা ডয়ার।
হ্যাঁ, 5টা টাকা 3500 টাকা, অনেক বড় মাল, 3.5-4 ফিট মতো মাল হবে।
হুম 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 হুম।
আবার এদিকে 4 ফুটি, এগুলো সলিড, হ্যাঁ 2.5 ফুটি মাল, এগুলো 3000।
আচ্ছা, এগুলো কত করে? 3000 টাকা।
হ্যাঁ, বাইরে 3000, যেটা নেবেন 3000। আবার এদিকে আপ ডাউন, ওভারড্রপ থেকে বড়, ছোটটা হলো 4 ডয়ার, 4 ডয়ারের বড়টা হচ্ছে ওভারড্রপ, ওভারড্রপের বড়টা হচ্ছে আপ ডাউন, এটাকে আমরা আপ ডাউন বলি।
আচ্ছা, এটা তো হ্যাঁ আপ ডাউন। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার অনেকে বলবে ভাই এই দুটোটা কি আলাদা? না, এটা একসাথে লাগানো।
এটা একসাথেই। আচ্ছা আচ্ছা, বিশাল এটা
হ্যাঁ, এটা আপনার 6 ফিট, হ্যাঁ 6 ফিট মাল।
6 ফিট। আচ্ছা,
অনেক দোকানদার এই মালগুলো 8-9 হাজার টাকা বিক্রি করে।
আপনাদের রেট কত এটার?
আমাদের এটা রেট হচ্ছে 7000, 7000 টাকা।
7000 টাকা।
উপরে হ্যাঙ্কার আছে, হ্যাঙ্কারের এখানে সেলফ আছে, হ্যাঁ খুলে ফেলতে পারবে।
আচ্ছা, চাইলে এটা তো এটা খুলে ফেলতে পারবে।
এই যে এদিকে একটা পাল্লা আছে, আবার এদিকেও সেম, এদিকেও সেম, আর মাঝখানে থাকবে চারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আপনি টিভি বক্স টক্স চাইলে বসাইতে পারবেন, ওটার জন্য সমস্যা নেই।
চারটা, আচ্ছা। হুম হুম হুম
এগুলো আপনি 10-12 বছর ইউজ করতে পারবেন, একটু সেভ করে ব্যবহার করলে 10-12 বছর।
হুম হুম হুম। এগুলো জাহাজেরই তো না?
হ্যাঁ জাহাজের, এগুলো জাহাজের মাল, এখানে ফিটিং করা।
আচ্ছা,
খাট আছে, এই যে খাট, খাটে একটু সীমিত এবং কমে খাট বিক্রি হয়েছে তো। এটাকে বলে রোলার খাট। এই যে ফিনিশিংটা দেখে, পলির উপর ফিনিশিং বোঝা যায় না, এর ভিতরে আপনি ফিনিশিং চকচক করে এমডিএফ, এটা সম্পূর্ণ এমডিএফ।
ওয়াও,
এগুলো হচ্ছে মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফ্রেমটা পিলারগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কাঠ।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
অনেকে তো আপনার বোট ইউজ করে, বোট না, সম্পূর্ণ কাঠ।
এটার দাম কত?
এটা পড়বে আপনার 8500।
এটা কত ফিট বাই কত ফিট?
6-7, সবচেয়ে বড় খাট যেটা হয় ওটা 6 ফিট বাই 7 ফিট, এমনি হচ্ছে 600, 8500।
6 7 6 7। কত কত টাকা বলছেন এটা?
আরও রেট কম আছে, এটা একটু কোয়ালিটি।
8500। আর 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 এটা তো অনেক ভিআইপি।
এগুলো পড়বে আপনার 9500 করে। এই স্টোনের ডিজাইন করা এখানে, এখানে এই যে এদিকেও আছে।
হুম হুম, ফোম আছে।
হ্যাঁ এটা ফোমের উপর, এগুলো আপনার 9500। এটা ছাড়া যদি কেউ আবার ভয় পায় যে ফোম নিলে ছিঁড়ে যাবে, এই ফোম ছাড়া আছে সেম 9500।
9500। হ্যাঁ হ্যাঁ, ফোম ছাড়া 9500। আর পিছনেরটা
আর এগুলো হচ্ছে গদি খাট 8500 টাকা, 8500 টাকা, 8500।
8500। আচ্ছা আচ্ছা,
ক্যাশ টেবিল আছে, সেট বাই যারা আছে।
হ্যাঁ, এটা কত টাকা?
এটা হচ্ছে আপনার 3 ফিট, 3.5 ফিট না, 3.5।
হ্যাঁ, 3.5 ফিট। এটা কত টাকা? তো অফিসের জন্য দারুণ।
এইটা আপনার ফিনিশ। হ্যাঁ এটা পড়বে আপনার 3500।
3500 টাকা।
এই যে আপনার ফিনিশিং দেখেন, এই চকচক করতে একটা 3500।
হুম হুম হুম।
এদিকে তিনটা টায়ার, এদিকে একটা টায়ার, 3500।
ওকে,
এটাও সেম 3.5 ফিট, 3900।
আচ্ছা
এগুলো সেক্রেটারি বলি, এটাও সেম 3500।
আচ্ছা আচ্ছা, এটা তো আচ্ছা আচ্ছা, 3500।
এগুলো যা আছে 3500।
আচ্ছা,
হ্যাঁ 2 4 5টা আছে 3.5। এগুলো আবার এগুলো রেট, এগুলো রেট এটা 3 ফিট, এটা পড়বে আপনার 2800, 2800।
এগুলো রেট কত? আচ্ছা, 2800 টাকা। আচ্ছা, 3.5 ফুট।
এটা আবার 3.5 ফিট। হ্যাঁ 3.5 ফিট।
আচ্ছা,
এগুলো কম্পিউটার টেবিল আপনার 2000।
এটা কত? কম্পিউটার টেবিল 2000 টাকা। এটা তো জাহাজের, জাহাজের না?
ছোট মাল আপনার কস্টটা একটু বেশি যায়। হ্যাঁ জাহাজের, এই যে আপনার সব জাহাজের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কম্পিউটার টেবিল 2000 টাকায় পাচ্ছেন এখানে।
হ্যাঁ 2000, এই দুই আছে, যত বলবেন দিতে পারবো, অসুবিধা। আর এগুলো 2500 করে।
2500 টাকা।
হ্যাঁ 2500, অরিজিনাল বোর্ডের কভার 2500।
আচ্ছা,
আবার এটা জাহাজের অরিজিনাল বক্স। এই যে দেখছেন যেটা বলছিলাম ফিটিংস, এই ফিটিংস গুলো দেখলে বুঝতে পারবেন যে কোনটা জাহাজের কোনটা লোকাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
লোকাল গুলো হবে যে চেন কবজা, কবজা হবে না হলে চেন কবজা হবে।
আচ্ছা আচ্ছা, চেন কবজা।
চেন কবজা হলে আপনার সম্পূর্ণ একটা কবজা থাকে, আর চেন কবজা আর এমনি কবজা হচ্ছে এমনি ছোট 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 ছোট।
আচ্ছা আচ্ছা,
আর এটা অরিজিনাল জাহাজের বাইরের ফিটিংস।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে একটু ফিনিশিং দেওয়া লাগে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এটা কত টাকা?
এটা পড়বে 2000, 2000।
2000 টাকা। আর এটা কত? এটা অনেক সুন্দর একটা জিনিস।
এটা আপনার কেবিনের কিচেন রুমে বা যে যেখানে ইউজ করতে পারবে, যেখানে ভালো লাগে ওখানে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শোকেজের মতো দুই পাশে।
হ্যাঁ এটা পড়বে আপনার 5000।
এটা কত টাকা?
এই যে এখানে দুই সাইডে গ্লাস, এখানে এখানে দুই চারটা ড্রয়ার আছে।
5000 টাকা। এত বড় একটা জিনিস,
আবার কিছু শিপের খাট আছে, কাঠবোর্ডের শিপের খাট।
বিশাল।
এগুলো শীতের কাপড়।
এগুলো কত করে? এটা তো, এটা কত ফিট বাই কত ফিট?
এগুলো এটা 6 ফিট বাই 7 ফিট, এমনি 6 ফিট আছে লম্বাতে, লম্বাতে হবে 7 ফিট, 7 ফিট।
6 7 6 7। আচ্ছা আচ্ছা, 7 ফিট। এটা কত টাকা?
এগুলো পড়বো আপনার 6000 করে, যেটা আপনার 6000।
আচ্ছা, যেটাই নেই।
হ্যাঁ 6000। এটা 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 এগুলো 6000। এই যে আপনার এগুলো আপনার হেভি মাল, ওগুলা দেখতে সুন্দর কিন্তু এগুলা হেভি, এগুলো ইউজ করে মজা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এক যুগ চলে যাবে।
হ্যাঁ এগুলো যুগ যুগ চলে যাবে, এক যুগ না এক যুগ তো অবশ্যই। আমাদের এগুলো কত, এখানে কতগুলো কম করে এগুলো 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট খাট, এগুলো 5500, 5500 টাকা।
এগুলো কত করে? 5 ফিট কত করে? 5500,
এইটা এটা এটা আপনার 6000, এটা জাহাজের মাল এটা।
6000 টাকা। আচ্ছা
এগুলো 6 7,
আচ্ছা, এগুলো কত করে? 6 7
6 7 এগুলো করবো আপনার 6000 করে।
6000 করে।
এটা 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 এগুলো 6000, নিচেরটা 6500, এটা গ্লাস দেওয়া, আর মাথার মধ্যে একটু ডিজাইন করে রেট বেশি, এটা 6000।
হ্যাঁ, ওইটা কত? 6500। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কিছু আপনার
এই ব্যাটগুলো কি আপনার সিঙ্গেল সিঙ্গেল খাটের জন্য?
চিপের, হ্যাঁ 2.5 ফিট, এগুলো 2.5 ফিট জাহাজে ছিল, অসুবিধা নেই, যদি বলে যে 2.5 ফিট করে বানাই দেন আমি দিতে পারবো, এই সাইজে আমি খাট বানিয়ে দিতে পারবো, অসুবিধা নেই।
2.5 ফিট না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে ফিস?
এগুলো করবো আপনি পিস 2000, পিস 2000।
ফিস 2000 টাকা।
রেক্সিনটা দেখেন, বাহিরের জাহাজের এগুলো।
আচ্ছা আচ্ছা,
আবার এদিকে চেন আছে, চেন আছে এগুলোতে।
এগুলো চাইলে কি আপনি ডাবল করে দিতে পারবেন?
হ্যাঁ এটা 2.5 ফিট আছে তো, দুইটা যখন একসাথে করবো তখন 5 ফিট হয়ে যাবে, 5 ফিট হয়ে যাবে।
হুম হুম হুম, 5 ফিট হয়ে যাবে, বুঝতে পেরেছি।
এগুলো আপনার ওই যে 2000 করে, যদি কেউ কোয়ান্টিটি বেশি নেয় রেট কমাই দিবে, অসুবিধা নেই।
2000 ফিক্সড। হুম, ওকে।
আবার এদিকে এগুলোগুলি আমরা গড় খাট বলি।
এই বক্সগুলো কত? বক্স ঘর খাট।
হ্যাঁ গড় খাট, এই যে এখানে মোবাইল টোবাইল রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা
দুইটা আছে এরকম, এই পাশ মানে দুই সাইডে সেম, দুই সাইডে এখানে গ্লাস।
আচ্ছা, এগুলো কত করে?
এটা পড়বে 7000, 7000 হেভি মাল এগুলো।
7000 টাকা।
এর পেছনে একটা রাউন্ড খাট আছে, এটাও সেম 7000, 7000।
আচ্ছা, 7000 টাকা।
আবার এটার মধ্যে আবার কেউ যদি বক্স ছাড়া নেই, মানে এটাতে একটা বক্স আছে, এটা বক্স আছে, বক্স এটা যদি ছাড়া নেই এরকম প্লেন, তখন এগুলা রেট কম, 6 7 5000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
হ্যাঁ ওইটার মতো সব সেম, ওই যে আপনি যেটা বলছেন বক্স, বক্স ওটা থাকবে না, এগুলো আপনার ওই যে সেম 5000 করে দিতে পারবেন, 5000।
শুধু বক্সটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কিছু এমনি বক্স আছে, আসেন না এদিকে, এদিকে কিছু অরিজিনাল বক্স আছে, জাহাজ অরিজিনাল বক্স, এগুলো আপনার 3000।
এগুলো কত করে?
দেখছেন, এই দেখছেন জাহাজের মাল ফিটিংস, এই ফিটিংস কাস্টমারকে চিনে দিন আজকে, ভিতরে অরিজিনাল কালার একদম সম্পূর্ণ।
3000 টাকা করে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো তো পানিও কিছু হবে না, মানে
এই যে এটা আপনি পানি ফেলতে পারবেন, কোনো কিচ্ছু হবে না, জগ জগ ড্রামকে ড্রাম ফেলেন, কোনো সমস্যা নেই।
কিছু হবে না, কিছু হবে না।
শুধু বন্যাতে যদি ডুবাই রাখেন তখন আপনার সমস্যা হবে। এগুলো 3000 করে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ আর এটা 1800, 1800 বা 1500 টাকা,
3000 টাকা করে। এটা 1800। আচ্ছা, 1500 টাকা।
1500। আবার এখানে 4 পায়া রিডিং টেবিল আছে, এটা তো আপনার নিচে ডয়ার নেই, শুধু এখানে রাখতে পারবে বই, এখানে এখানে।
আচ্ছা আচ্ছা, রিডিং টেবিল। আচ্ছা, হুম হুম, এটা কত টাকা?
এগুলো 1200, 1200, 1200 টাকা।
1200 টাকা করে।
আবার কেউ আবার কতগুলো আছে রিডিং টেবিল, এটা 4 পায়া রিডিং, আরেকটা আছে রিডিং টেবিল, ওইটা তো আপনার নিচে কি ডয়ার থাকবে, দুইটা তিনটা যাই থাকে, দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
ওইগুলা আমার কাছে এখন মূলত রেডি হয় না, রেডি হবে, পাবেন আগামী সপ্তাহ, পরের সপ্তাহে পাবেন।
আচ্ছা, 3000 টাকা।
ওইগুলো পড়বে আপনার 3000। তখন আপনার নিচে ডয়ার সব পাবেন, সেম থাকবে, নিচে দুইটা ডয়ার হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব সেম 1200 করে,
1200 টাকা আপনি পাচ্ছেন পড়ার টেবিল।
1200 টাকা। যাদের এগুলো আপনার ক্লাস 1 থেকে 5 পর্যন্ত চলবে। এর চেয়ে পরে যখন বড় হবে তখন 3000 টাকা যেগুলো বলছি ওইগুলো ইউজ করতে হবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কতগুলো
এগুলো কত?
যেগুলো এই যে এটা আপনার কফি ছোট, এটা আপনার বোর্ডে নিচে লোহার ফ্রেম, নিচে লোহার ফ্রেম।
এগুলো কিসের বোর্ড? আচ্ছা আচ্ছা।
যাদের ছোটখাটো গ্রামে গঞ্জে দোকান আছে বা শহরে জায়গা সীমিত, ওরা এগুলা ব্যবহার করতে পারে।
হুম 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 হুম। এটা কত? এটা কত?
এটা বড়, এগুলো পড়বে আপনার 2200 করে, 2000।
এটা কত? আর এটা কত? এটা 2200। আচ্ছা, এগুলো 2000 করে। আর এটা
এটা পড়বে আপনার 4200, 4200।
4200 টাকা বড়টা।
এটা আপনার 5 ফিট 6 জন বসতে পারবে ডাইনিং।
আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিলের মতো।
আর একটা জাহাজের অরিজিনাল মাল,
এই বাবা, এটা তো বিশাল।
এটা হচ্ছে আপনার কনফারেন্স টেবিল, জাহাজের যে মিটিং টিটিং মতো তখন ইউজ করতে এই যে এটা অনেক বড়, এই ফিটটা বলতে পারতেছি না, এটা হবে তো 8 ফিট কত হবে মনে হয়।
বুঝতে পেরেছি। এটা কত ফিট বাই কত ফিট হতে পারে? 8 ফিটের মতো হবে।
অসুবিধা নেই, কাস্টমার যদি হোয়াটসঅ্যাপ নক করে ওনার সামনে মেপে দিব আমি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অফিসের কেউ যদি কারো লাগে তাহলে এটা
হ্যাঁ, এটা আপনার 8500, অনেক বড় মালটা,
পুরো, এটা এত বড়, এটা 8500।
8500।
বিশাল।
এগুলো মানে কুরিয়ারে নিলে একটু রেটও বেশি নেবে, কারণ অনেক জায়গা পাবে।
বুঝতে পেরেছি। তাহলে আপনাদের ঠিকানাটা হচ্ছে হোসাইনিয়া ট্রেডার্স।
হ্যাঁ, হোসাইনিয়া ট্রেডার্স, বিজয় সরণি কলেজের গেট বরাবর আসবেন, এসে বা রাস্তাটা পার হবেন পশ্চিমে, কলেজ পড়ছে পূর্ব পাশে, পশ্চিমে আমাদের দোকান হোসাইনিয়া ট্রেডার্স।
আচ্ছা, ঠিক আছে,
এখানে আসলে যেখানে বলেন নুরুল ইসলামের দোকান বলেন বা হোসাইনিয়া ট্রেডার্স বলেন, এক নামে চিনবে। আমাদের দোকানে স্থায়িত্ব হচ্ছে আজকে থেকে প্রায় 35 বছর। আমার আব্বা করে গেছে 30 বছর, আমি করতেছি এই 4-5 বছর হচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।